দিদি, সামনে তো আহ, vote চলে এলো, আমাদের এখানে মে মাসে vote, তো আপনাদের এখানে উন্নয়ন কিরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ জানি। আমরা তো সব রকম ভালো পরিস্থিতিতেই আছি, উন্নয়ন তো মোটামুটি সব দিক থেকেই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? স্বাস্থ্যসাথী?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডও আছে।
আর বাড়ি- বাড়িতে কোনো বিধবা মহিলা আছেন?
হ্যাঁ, আমার শাশুড়ি, হ্যাঁ, বার্ধক্য, হ্যাঁ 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 পাচ্ছে।
বিধবা ভাতা পাচ্ছেন? মানে লোকাল প্রশাসন আপনাকে সাহায্য করেছে?
হ্যাঁ করেছে। এবারে আমি আমার স্বামীরও বার্ধক্য ভাতা লিখে জমা দিয়েছি, তো এবার দেখি কতদূর কী হয়।
কিন্তু vote এসে গেছে, এই মুহূর্তে হবে না।
হ্যাঁ, হয়তো এই মুহূর্তে হবে না, তবে পরের বারে হবে, এইটুকু আশা রাখছি পেয়ে যাব।
যদি রাখতে পারি তবে হবে।
হ্যাঁ, আশা তো রাখছি ভালোই হবে।
আশা কি রাখছেন? কোন প্রার্থীর ওপর বেশি আহ, ভরসা আছে?
আরে আমরা এতদিন যাকে পেয়ে এসেছি আমরা তো তার কাছেই আশাটা রাখবো বলে। আমাদের দিদি সবার উপরে আছেন।
মমতা ব্যানার্জি।
হ্যাঁ, এটা uttar adan.
নাম কি? Uttar adan.
হ্যাঁ, আমার নাম সুপ্রিয়া ঘোষ।
আপনার নাম?
কন্যাশ্রী, তারপর এখনো পর্যন্ত আমি ওএসসি স্কলারশিপ পাচ্ছি কলেজে উঠে। তো আমি চাই দিদিই জিতুক, নতুন করে সবকিছু উন্নয়ন হোক, সবকিছু ভালো হোক, এটাই আশা।
কি নাম?
আমার নাম হচ্ছে রিয়া ঘোষ।
কি এলাকায় রাস্তাঘাট বা পরিষ্কার পরিচ্ছন্ন ভোটের সম-
এই যে আমার রাস্তাটাই নিচু হয়ে আছে, ওটা নিচু হয়ে আছে, উঁচু করতে হবে।
আচ্ছা, রাস্তাটা উঁচু করে দিতে হবে। আচ্ছা, আর আহ, স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনার?
সাথে সাথে না, সাথে সাথে কাজ নেই।
স্বাস্থ্যসাথী কার্ড নেই। আর বার্ধক্য ভাতা পা আপনার কার্ড আছে স্বাস্থ্যসাথীর?
আমার আমার কাজ আছে।
আচ্ছা, বার্ধক্য ভাতা পাচ্ছেন বা বিধবা ভাতা?
হুম, হাজার টাকা পাই ব্যাংকে থেকে।
হাজার টাকা পান। আচ্ছা, আপনার নাম কি?
এখন কষ্ট হচ্ছে আমার, হাঁপাচ্ছি
শঙ্করী আছে।
শ্বাসকষ্ট,
যেন, শ্বাসকষ্ট।
চলাফেরা করতে পারেন? কত বছর হলো?
না, চার বছর হয়ে গেল।
চার বছর হাঁটাচলা করতে পারছেন না। আহ, স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনার?
না,
স্বাস্থ্যসাথী কার্ড করেননি? আচ্ছা, বার্ধক্য ভাতাটা পাচ্ছেন?
নিয়ে যেতে হবে এখানে সেখানে নিয়ে যেতে হবে।
বার্ধক্য ভাতাটা পেয়েছো তো?
একবার হ্যাঁ, এই একটা পেয়েছি।
বার্ধক্য ভাতা পাচ্ছেন, মানে এবার চালু হয়েছে।
হুম,
আচ্ছা, কে জিতবে বলে মনে হচ্ছে ভোটের?
মমতাই জিতুক, আমি আর বলবো কি, আমি ওই মমতা জিতবে না, জিততে।
কি নাম আপনার? আচ্ছা, কতটা আশাবাদী?
মোটামুটি জিততে পারলে আমাদের ভবিষ্যতে ভালো হয়, এই আর কি আশা করি।
বার্ধক্য ভাতা পাচ্ছেন?
কিচ্ছু নয়, বার্ধক্য ভাতাও পাই না, পেনশনও পাই না, কিচ্ছু না। অথচ ষাট বছরের তিনবার আমি জমা দিয়েছি, একটাও বেরোয়নি।
আচ্ছা, আর
আমার নাম শৈলেন্দ্রনাথ দত্ত।
দিদি, সামনে তো vote, তো vote সম্পর্কে কি বলবেন?
হুম।
এখানে উন্নয়ন কিরম হয়েছে?
উন্নয়ন অনেক মানে বেশি হয়েছে, ভালোই হয়েছে। আর লক্ষ্মী ভাণ্ডারও পাওয়া যায়, সাথী সাথী কার্ডও আছে।
স্বাস্থ্যসাথী কার্ড আছে, সুবিধা কোনোদিন উপভোগ করেছেন স্বাস্থ্যসাথীর?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, আর লক্ষ্মী ভান্ডার তো পাচ্ছেন।
হুম।
আর লক্ষ্মী ভান্ডারের তো আরেকটা আপনাদের সুখবর এসে গেছে এপ্রিল মাসের এক তারিখ থেকে তো।
হ্যাঁ, ওটা শুনছি।
হাজার টাকা করে হবে, মাত্র আর আটচল্লিশ ঘন্টা হিসেবে বাকি।
হ্যাঁ, শুনছি।
কি মনে হচ্ছে আহ, কোন আহ, ভোটের কি হাওয়া চলছে এখানে, কে জিতবে বলে মনে হচ্ছে?
দিদিই ছিল।
আচ্ছা, নিকাশি ব্যবস্থা?
জল নিকাশি ব্যবস্থা এই মোটামুটি এখন ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবন্তী দত্ত।
সামনে তো vote এসে গেল,
হ্যাঁ,
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যে এখানে কিরম উন্নয়ন হয়েছে?
উনান ভালো ভালো ভালোই।
উন্নয়ন হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
রাস্তাঘাট,
রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন আছে,
রাস্তাঘাট ভালোই হবে।
লাইটের ব্যবস্থা, আহ, খাবার পানীয় জল, আর নিকাশি ব্যবস্থা?
লাইটের ব্যবস্থা আছে, পানীয় জল পাওয়া যাচ্ছে। নিকাশি ব্যবস্থা মাঝে ভালো হচ্ছিলো, কিন্তু এখন ঠিক পরিষ্কার হচ্ছে না। কিন্তু ইদানিং একশো দিনের কাজটা বন্ধ হয়ে যাওয়ার পর ওটা বন্ধ আছে। এবার একশো দিনের কাজ বোধহয় চালু হলে হতে পারে।
আপনার নাম?
আমার নাম সনৎ দত্ত।
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড আছে।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
তো এপ্রিল মাসের এক তারিখ থেকে তো ডবল হয়ে যাওয়ার কথা, কি মনে হচ্ছে, কিরম লাগছে যদি সত্যি ডবল হয়ে টাকাটা আসবে যখন?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে ডবল দিলে।
আচ্ছা, আর এখানে জলের ব্যবস্থা
জলের ব্যবস্থা আমাদের ওদিকটা টাইম কল যায়নি, কিছু দূর কিছুটা অনেক বাড়িতে যায়নি।
কোন অঞ্চল ওটা একটু বলুন?
এটা নৈটি।
নয়টির দিকে।
হ্যাঁ, এই আমাদের সামনে একটুখানি গিয়ে, এই রটারির সামনে গিয়ে খানিকটা একদম পাঁচ ছটা ঘরেতে টাইম কলটা যায়নি, আসবে আসবে করছে। আগে এখানেও কিছুটা টাইম কল যায়নি।
আপনি এখানকারই স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ, অবশ্যই।
আর উন্নয়ন ওভারঅল কিরম হয়েছে?
ভালো।
ভালো। তো কি মনে হচ্ছে কে জিতবে, তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস?
হ্যাঁ, এটা এখন ঠিক বলতে পারছি না।
তা উন্নয়ন স্বার্থে
ভালোই হবে।
পাচ্ছি।
বাড়িতে কি আহ, বিধবা মহিলা বা ব্যক্তি কেউ আছেন বা বিধবা ভাতা?
না না না।
আপনার এমনি স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার এগুলো পাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সরস্বতী।
উন্নয়ন কিরম হয়েছে আপনার এলাকায়?
উন্নয়ন ঠিকই আছে, একটু আলো সবই আছে, কিন্তু ড্রেনের ড্রেনের এগুলোর জন্য মশা মশার উপদ্রব অনেক বেশি।
মানে নিকাশি ব্যবস্থা ভালো নেই,
নিকাশি ব্যবস্থা নিকাশি ব্যবস্থা আছে, কিন্তু সেটা পরিষ্কার মেনটেন করা,
মেনটেন্যান্স সমস্যা, মশার উপদ্রব বাড়ছে খুব।
হ্যাঁ, মেনটেন্স উপদ্রব বাড়ছে চারিদিকে।
আর এমনি রা- রাস্তাঘাট, লাইট,
হ্যাঁ, রাস্তাঘাট তো একটু ভালো হলে আর একটু ভালোই হয়। ঠিক আছে।
আপনার আহ, স্বাস্থ্যসাথী কার্ড আছে বাড়িতে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড আছে।
আপনার নাম?
এখানে কোনো
সত্যব্রত পাল।
হ্যাঁ, vote তো এসে গেল, তো কি বলবেন?
এখানে আমাদের কোনো সমস্যা নেই নৈটি অঞ্চলে। আগে ছিল কংগ্রেস, এখন তৃণমূল। কোনো অসুবিধে নেই, রাস্তাঘাট, ড্রেন, লাইট সব ওকে।
পানীয় জল?
পানীয় জল মোটামুটি হয়েছে, কিন্তু এখন মোদী সরকারের যেটা আসছে সেটা এখনো হয় না, হবে।
আপনার আহ, বাড়িতে স্বাস্থ্যসাথী আছে?
হ্যাঁ।
আপনি বার্ধক্য ভাতা পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, তা সামনে ভোটে কি মনে হচ্ছে, কার পাল্লা ভারী?
ওই দাদাই থাকবে।
আপনার নাম? ভোটের সমীক্ষা করতে গিয়ে আহ, মানুষের রান্নাঘরে ঢুকে পড়লাম।
আমার নাম হচ্ছে পরে।
তো আমি সুদীপ, বেঙ্গল নিউজ এক্সপ্রেসের তরফ থেকে আপনাদের আজকে আদানে সমীক্ষা চলছে ভোটের। তো এখানে কি মনে হচ্ছে, উন্নয়ন কিরম হয়েছে?
এখন তো ভালোই হচ্ছে, দেখছি ভালোই হচ্ছে।
ভালোই হয়েছে।
হুম।
বাড়িতে জল,
জল আর দিয়েছে। এখন হ্যাঁ।
জলের কানেকশন আছে? আচ্ছা, লক্ষ্মী ভান্ডার
লক্ষ্মী ভাণ্ডার আমি করিনি, কিন্তু সবাই করেছে।
বাকি সবাই করেছে।
হ্যাঁ,
আর স্বাস্থ্যসাথী কার্ড?
হয়েছে। রীনা দত্ত।
আপনার নাম?
রীনা দত্ত।
সামনে vote,
হুম।
তো ভোটের দামামা যেহেতু বেজে গেছে, কি মনে হচ্ছে ভোটে কি হবে, কি ফলাফল হতে চলেছে, নিজের মতামত কি?
ভালোই হবে, ভালোই হবে। যে দাঁড়িয়েছে, হ্যাঁ, সাইকেল পেয়েছি, কন্যাশ্রী পেয়েছি।
কন্যাশ্রী পেয়েছো। কি নাম?
বনশ্রী দত্ত।
কোন স্কুলে পড়ো?
পড়তাম বেগমপুর গার্লস হাই স্কুলে।
নবশ্রী দত্ত।
এখানেই বাড়ি আদানে?
হ্যাঁ।
সামনে vote, কি মনে হচ্ছে কার জেতার সম্ভাবনা বেশি?
যে দাঁড়িয়েছে তারই কল্যাণ বেড়েছে।
দাঁড়িয়েছে তো সিপিএম, তৃণমূল কংগ্রেস সবাই দাঁড়িয়েছে।
তৃণমূল।
এ হয়েছে কি বলে স্কুল থেকে কন্যাশ্রী।
হ্যাঁ, পেয়েছি।
এই আদানে আজকে আমরা সমীক্ষাটা চালাচ্ছি, তো কি মনে হচ্ছে যেহেতু সামনে vote, ভোটের বাজনা বেজে গেছে,
আচ্ছা। হুম। হুম।
সব পার্টি তার প্রার্থী দিয়েছে, তো আপনার কি মনে হচ্ছে এখানে কোন কে জিতবে বলে মনে হচ্ছে?
এই তো দেয়ালে যা যে যে লেখা আছে আমার।
তাও নামটা একটু বলুন না।
আমার
না না, যে জিতবে বলে মনে হচ্ছে।
কি নামটা তো জানি না।
আচ্ছা, কোন পার্টি বলুন, কোন পার্টি জিতবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তৃণমূল।
আচ্ছা, আর এখানে কিরম উন্নয়ন হয়েছে? তৃণমূল কিরম উন্নয়ন করেছে?
ভালো করে।
রাস্তাঘাট, লাইট পানীয় জল আপনি বার্ধক্য ভাতা পাচ্ছেন?
ভালো, ভালো। হুম।
আচ্ছা, কি নাম আপনার?
শঙ্কর দত্ত।
বেঙ্গল নিউজ এক্সপ্রেসের তরফ থেকে আজকে আমরা এই আদান অঞ্চলটা ঘুরছি, তো কি মনে হচ্ছে এখানে উন্নয়ন কিরম হয়েছে?
খারাপ হয়নি, ভালোই হয়েছে। তা দিদি এই যে গমটা বন্ধ করে দিয়েছে, খাবার খুবই সমস্যা, কষ্ট হচ্ছে।
রেশনে
হ্যাঁ, রেশনে
আর কি সমস্যা আছে?
সমস্যা। তারপরে দিদি যেগুলো যা দিচ্ছে, আমার তো আর মেয়ে নেই, যাদের যা দরকার তারা পাচ্ছে। আমরা আমি লক্ষ্মী ভাণ্ডার পাই।
আপনি লক্ষ্মী ভান্ডার পান?
হ্যাঁ।
এক তারিখ থেকে তো লক্ষ্মী ভান্ডার ডবল হওয়ার কথা আছে, তো যখন ডবল অ্যাকাউন্টে ঢুকবে কি মনে হবে, কতটা খুশি হবেন?
কি আবার মনে হবে, জিনিসের দাম চড়ে যাচ্ছে, খাওয়ার কষ্ট। শুধু টাকা দিলে তো আর কিছু হবে না, জিনিসের দামগুলো তো কমাতে হবে। এই যে আমরা আটা কিনে কিনে খেয়ে মরছি, বাড়িতে যদি পাঁচটা ছটা আটটা দশটা লোক, কত আটা কিনতে হচ্ছে বলুন দেখি।
আহ, কি মনে হচ্ছে ভোটে কে জিতবে বলে মনে হচ্ছে?
এখন কে জিতবে এখন তো বলা মুশকিল আছে। এখন কে কিরকম দেবে সেটা তো বোঝা যাচ্ছে না। আমি হয়তো আমার মতন ভেবে দিলুম, অন্য লোক তো অন্য লোকের মতন ভেবে দেবে, সেটা তো কারোর মনে ঢুকতে পারবো না। এবার আমি হয়তো ঠিক দেবো।
স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনাদের?
আমার আছে, আমার একটা ছোট বউটা, ওদের দুজনের নেই। একটা করেছিলাম, আসেনি, ফোন করেনি।
অ্যাপ্লাই করেছিলেন? আচ্ছা, আর লোক
আর গম আসছে না, আমরা গমের রুটি খাই, গম আসছে না। আর মশা বেড়ে গেছে প্রচুর দেশে, প্রচুর মশা, আমরা কোনো কিছু তো থাকতে পারছি না।
লক্ষ্মী মশাটা বেড়েছে এখানে, মানে নিকাশি নিকাশি ব্যবস্থাটা সেরকম নেই নাকি?
আহ, ও কি হচ্ছে জানি না, মশা এত বেড়ে গেছে, একদম মশা আমরা থাকতে পারছি না। এত দেশে মশা, এত মশা ছিল না, কেন এত মশা এসেছে বলুন খালে, বুঝতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম রুনুধারা।
আহ, দিদি আপনার নামটা কি?
আমার নাম রূপা।
তো আজকে আমরা এই আদান উত্তর আদানের দিকেই আছি। তো কি মনে হচ্ছে ভোটের যে দামামা বেজে গেছে, আহ, কি মনে হচ্ছে? এখন তো সব পার্টি তার প্রার্থী ঘোষণা করে দিয়েছে, তো এখানে আপনাদের দাঁড়িয়েছে সব পার্টি প্রার্থী প্রায়, কি মনে হচ্ছে কি হবে এবারে ভোটের ফলাফল?
হুম হুম। আমাদের দিদি।
আচ্ছা,
একদম চোখ কান বুজে দিদি।
আর উন্নয়ন কিরকম হয়েছে এখানে?
মোটামুটি খারাপ না, ঠিকই আছে।
কি সমস্যা আছে এখানে?
এখানে সমস্যা এই ড্রেন, এই পরিষ্কার, এই বন জঙ্গলগুলো এগুলো হয় না, এগুলোই সমস্যা আর কিছু।
শুধু নিকাশি ব্যবস্থা, এমনি পানীয় জল, লাইট, রাস্তাঘাট সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম, হ্যাঁ হ্যাঁ, জল পা আমাদের এখানে আসেনি এখনো, মানে জলের লাইন আমাদের এখানে এখনো ঢোকেনি। হ্যাঁ, নৈটি পঞ্চায়েত এখনো হয়নি, আর নে- দেখানো আছে, আশা করি হবে।
আর বাড়িতে স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা সব পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সরবজিৎ।
সরবজিৎ।